বিভিন্ন রকম স্বাস্থ্য সরকারের নীতির মধ্যে বলেছেন সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য স্বাস্থ্য। এখন হঠাৎ করে আমরা দেখলাম যে সবার জন্য স্বাস্থ্য পালাই গেছে, ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও। এইসব তামাশা করার দিন শেষ হয়ে গেছে। সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে পারলেন না কেন? এইসব প্রতিশ্রুতির কথা বলে আপনারা কোটি কোটি টাকা বিদেশ থেকে ঋণ এনেছেন, সেই টাকা কোথায় গেল? ধারণা যে এই পেশা বা এই যে যে শব্দটা আমরা শিখেছি খুব অল্প বয়স থেকে, এই যে নাইটিঙ্গেল সেবিকার কথাটা, এই যে শুনেছি যে সেবা কথাটার যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এটার মধ্যে যেমন একটা জনকল্যাণমূলক ব্যাপার রয়েছে, তার মধ্যে আরো গভীরতর ডাক্তারি শাস্ত্রের একটা দিক রয়েছে। সেবা হচ্ছে করা হয়েছে। আমি আবার বলি, শব্দটা খুব খেয়াল করবেন, ইংরেজিতে বলে মেডিকেলাইজেশন। মেডিকেলাইজেশন মানে হলো চিকিৎসা পাওয়া মানে হলো আপনি ডাক্তারের অধীনে যাওয়া, ডাক্তার আপনাকে ভুলভাল প্রেসক্রিপশন দেবে, ভালো ডাক্তার হলে কিছু কম প্রেসক্রিপশন দেবে, এই ওষুধ খাবেন, আর সে ওষুধগুলো তৈরি করবে বড় বড় কোম্পানি, এবং তারা এক টাকার ওষুধ একশো টাকা রাখে। যেটা আপনার এর আগে জাফরুল্লাহ চৌধুরী যখন জীবিত ছিলেন তখন দেখেছেন যে আমরা যখন ড্রাগ পলিসি করেছি কি করে দাম নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি আমরা। এখন দশটা দোকান যদি আপনি দেখেন যান যে কোনো বাজারে, তার মধ্যে পাঁচটা দোকান হচ্ছে ওষুধের দোকান। ওষুধের দোকান তো থাকতো না যদি Nursing পেশাকে আপনি স্বীকৃতি দিতেন, এত ওষুধ আমাদের লাগতো। আমি আশা করি সাংবাদিক ভাইরা এটা বুঝতে পারছেন। সেবা বা ডাক্তারি সেবা দেওয়ার মানেই নয় যে আপনি চিকিৎসা পাচ্ছেন। আমাদের সেবা ব্যবস্থার মধ্যে আমাদের সেবা ব্যবস্থার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধারণা, এটাকে কি বলে পথ্য। অনেক অসুখে কোনো পথ্যই লাগে না, কোনো ওষুধই লাগে, ওষুধই লাগে, পথ্যই যথেষ্ট। আপনি জ্বর হলে আপনাকে ডাক্তারের কাছে দৌড়াইতে হবে, দরকার পড়ে না। আপনার গায়ে ব্যথা হয়েছে, দৌড়াইতে হবে, দরকার পড়ে না। মেয়েরা যেহেতু প্রাকৃতিকভাবে ভিন্ন, তাদের অনেকগুলো প্রাকৃতিকভাবে অনেক রূপান্তর ঘটে শরীরের, তার জন্য ক্ষণে ক্ষণে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন পড়ে না। সেই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা ভূমিকা রাখেন তারা হচ্ছেন নার্স। ফলে নার্স পেশা আমাদের চিকিৎসা ব্যবস্থার অধীনস্থ কোনো পেশা না। ডাক্তারদের হুকুম মতো নার্সদের চলতে হবে এটা না। এই যে ডাক্তারের হুকুম মতো চলবার যে চিকিৎসা ব্যবস্থা, এটাকে আমরা যারা স্বাস্থ্য আন্দোলনের কর্মী আমরা এটাকে বলি ডাক্তারিকরণ, মেডিকেলাইজেশন। মানে অসুখ হলে এটাকে একটা ডাক্তারি ব্যাপারে পরিণত করা এবং সেই ডাক্তারি ব্যাপারে পরিণত করা, এই কোম্পানির ওষুধ লেখা, প্রেসক্রিপশন দেওয়া, আর কোম্পানি কর্পোরেশন করে আপনার এই ওষুধ বেচার ব্যবস্থা করা। এই যে একটা বাজারি ব্যবস্থাকে আমরা স্বাস্থ্য ব্যবস্থা বলছি, এখান থেকে আমাদের নিষ্কৃতি দরকার। এই ডাক্তারিকরণকে স্বাস্থ্যসেবা বলে না।
স্বাস্থ্য মানে কি? এটা প্রতিরোধ হবে, আমার কোনো অসুখ হবে না, এটাকে প্রতিরোধ করা স্বাস্থ্য। ফলে স্বাস্থ্য মানে ডাক্তার, স্বাস্থ্য মানে প্রেসক্রিপশন, স্বাস্থ্য মানে ওষুধ। এইসব ভুল চিন্তা আমি বিনয়ের সঙ্গে আপনারা যারা সাংবাদিক এখানে হাজির রয়েছেন তাদের কাছে বলবো, এই ভুল চিন্তা থেকে আপনারা একটু সহায়তা করুন আমাদের, যাতে আমরা এখান থেকে মুক্তি হতে পারি। নইলে বাংলাদেশে আমরা দেখবো যে ওই দশটা দোকানের মধ্যে খাদ্য পাওয়া যায় একটা, আর নয়টা হলো ওষুধ ব্যবসা। যদি এই আমার এই ছোট্ট কথাটা আপনারা বুঝে থাকেন তাহলে আপনারা বুঝবেন কি যে আসলে Nursing পেশা, সেবার এই অত্যন্ত মহৎ পেশা, এটা স্বাস্থ্য ব্যবস্থায় ডাক্তারদের সমমর্যাদা সম্পন্ন পেশা, একই মর্যাদার পেশা। নার্সরা ডাক্তারদের অধীন কোনো পেশা না, সমমর্যাদা। সেবা নাই তো চিকিৎসা নেই, সেবা নাই তো ডাক্তার বলে কিছু হবে না। তবে সেবা ছাড়া চিকিৎসা সম্ভব। ফলে প্রথমত আজকে আমাদের এই যে প্রেস কনফারেন্স, আমরা এই যে দুই দিনের যে কর্মশালা করেছি, এই দুদিনের কর্মশালা থেকে যে কথাটা আপনাদের সামনে এবং আপনাদের মাধ্যমে দেশের জনগণকে বোঝাতে চাই যে সেবা ছাড়া এবং একই সঙ্গে সঙ্গে নার্স পেশা যথাযোগ্য মর্যাদা, যথাযোগ্য মর্যাদা এবং সম্মান আদায় যদি করতে না পারি, আমরা কিন্তু আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ক্রমশ আরো খারাপ থেকে আরো খারাপ, আরো খারাপ থেকে খারাপ, এবং ইতিমধ্যেই খারাপ থেকে খারাপ। যে কারণে স্বাস্থ্য আন্দোলন আজকে আমাদের এই নার্সদের সংগঠনের সঙ্গে নার্সদের আন্দোলনের সঙ্গে আমরা যুক্ত হয়েছি এবং এই আন্দোলন থামবে না যতক্ষণ পর্যন্ত না আমরা বাংলাদেশের জনগণের পক্ষে একটা সত্যিকারের সবার জন্য স্বাস্থ্য এটা নিশ্চিত করতে না পারি আমাদের এই আন্দোলন। ফলে এই আন্দোলনের মূল কথাটা হচ্ছে এই যে সরকার এর আগে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তারা সবার জন্য স্বাস্থ্য তারা কার্যকর করবে কবে? দু হাজার সালের মধ্যে। তবে সরকারকে আমরা এখন দাবি জানাতে চাই যে কেন করেন নাই, এবং ডক্টর ইউনূসের সরকার অবশ্যই তাকে এটা তদন্ত করতে হবে, এটা তার দায়িত্ব যে এর আগের সরকারগুলো এইসব প্রতিশ্রুতি দিয়েছে, এইসব প্রতিশ্রুতি পালিত হয় নাই কেন? এইসব প্রতিশ্রুতির কথা বলে আপনারা কোটি কোটি টাকা বিদেশ থেকে ঋণ এনেছেন, সেই টাকা কোথায় গেল? আপনারা বলেছেন সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করবেন, WHO বলেছে, আপনার ডিক্লারেশন বলেছে, বিভিন্ন রকম স্বাস্থ্য সরকারের নীতির মধ্যে বলেছেন সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য স্বাস্থ্য। এখন হঠাৎ করে আমরা দেখলাম যে সবার জন্য স্বাস্থ্য পালাই গেছে, ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও। এইসব তামাশা করার দিন শেষ হয়ে গেছে। সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে পারলেন না কেন? তো এর আগে যে সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, বিএনপি সরকার ছিল, জাতীয় পার্টি ছিল, এই সকল দুর্বৃত্তদের জিজ্ঞাসা করতে হবে যে কেন তোমরা এটা কায়েম করতে পারলে না? এটা তো তোমাদের রাষ্ট্রীয় নীতি ছিল, এটা তো WHO declaration ছিল, এটা তো আলমাটা ডিক্লারেশন ছিল, পারলে না কেন?
যদি পারতে তাহলে তৎক্ষণাৎ আজকে Nursing পেশা নিয়ে, তাদের পেশার অধিকার নিয়ে আজকে আমাদের গান হতো।
আপনি ঠিক করছেন
আমরা এখানে এসেছি কেন? কারণ আমরা বুঝতে পেরেছি যে যদি আমরা নার্সদের সম্মান, তাদের মর্যাদা, পেশাগত মর্যাদা, তাদের অধিকার, এটা যদি আমরা আদায় করতে না পারি, তাহলে সাধারণ জনগণের পক্ষে আমরা সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে পারবো না।
এখানে নামটা কি খোলা Bangla news bangla news.